আগের শিশু শিল্পী, এখনকার চিত্রনায়িকা দিঘি, যিনি প্রেম ঘটিত নানা বিষয় নিয়ে আলোচনা সমালোচনায় থাকেন হরহামেশায়। সময়ের জনপ্রিয় অভিনেত্রী প্রার্থনা ফারদিন দিঘি 2021 সালে তুমি আছো তুমি নেই চলচ্চিত্রের মাধ্যমে প্রাপ্তবয়স্ক অভিনেত্রী হিসাবে পুনরায় চলচ্চিত্রে অভিনয় জীবন শুরু করেন। এর আগে গুঞ্জন ছিল ইউটিউবার তৌহিদ আফ্রিদির সঙ্গে প্রেমের সম্পর্ক রয়েছে প্রার্থনা ফারদিন দিঘির। অবশেষে তৌহিদ আফ্রিদির বিয়ের পর দিঘির উপর থেকে সে চাপ সরে যায়। কাজী হায়াত পরিচালিত কাবুলিওয়ালা দিঘি অভিনীত প্রথম চলচ্চিত্র। তার বাবা মা দুজনেই বাংলাদেশের বিখ্যাত চলচ্চিত্র অভিনেতা। তার মা দোয়েল চলচ্চিত্র অভিনেত্রী এবং বাবা সুব্রত চক্রবর্তী চলচ্চিত্র অভিনেতা। 2011 সালে দিঘির মা দোয়েল মারা যান। বর্তমানে দিঘি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে মিডিয়া স্টাডিজ ও জার্নালিজম বিভাগে পড়াশোনা করছেন। আজকের এই দিঘি গ্রামীণ ফোনের বিজ্ঞাপনে অভিনয় করে সকলের নজরে আসেন। প্রথম চলচ্চিত্রে অভিনয় করেই 2006 সালে শ্রেষ্ঠ শিশু শিল্পী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। তারপরে আরও দুটি চলচ্চিত্রে অভিনয়ের কারণে শ্রেষ্ঠ শিশু চলচ্চিত্র অভিনেত্রী হিসাবে জাতীয় চলচ্চিত্র পুরস্কার জয়লাভ করেন। তবে আগের সেই দিঘি আর এখনকার দিঘি সম্পর্কে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।